মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার নগর গ্রামের বাসিন্দা বনি আমিন মমিন খড়গ্রাম ব্লকের মোহাম্মদপুর গ্রামে মাঠে একুশ কাটা জমিতে বেগুনি কালারের ধান লাগিয়ে তাক লাগিয়েছেন। গ্রামের মানুষ সবাই ভিড় করছেন ওই জমির ধান দেখতে। এরকম কালারের ধান গ্রামের লোক কোনোদিন দেখেননি। সুগার ফ্রি চাল বলা যায়। ভগবানগোলার এক চাষির কাছ থেকে এই ধরনের বীজ সংগ্রহ করে বনি মমিন লাগায়। কিছু আলাদা জিনিস দেখলে ভালো লাগলে সেটাকে নিয়ে চাষ করেন বনি আমিন। উনি মনে করেন যে চাষ করলে লাভবান হবে, কিন্তু জমিতে তার ফলন ভালো হয়েছে, যেরকম মিনিকেটে ফলন হয় ঠিক সেরকম। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, NEWS NGM.
হ্যাঁ, এই দুটোর মধ্যে পার্থক্য দেখেন, মিনিকেট আর রেয়ার। তা এটা প্রেরণা মূলত আপনার আমার নতুন নতুন কিছু শখ রয়েছে, যেরকম যেগুলো আমরা দেখি যে একটু আলাদা রকম রয়েছে, উন্নত, যেগুলো চাষি করলে হয়তো লাভবান হবে বা এটা খাওয়ার মাধ্যমে অনেক বেশি উপকার পাবে, তখন আমরা কি করি, সেই জিনিসটা আমি কালেক্ট করার চেষ্টা করি। তা এটা আমি ওই রকমভাবে কালেক্ট করেছি। এটা আমার একটা ভগবানগোলা ভাই রয়েছে, উনি যাই হোক একটা ভিডিও তৈরি করেছিল, উনি এই ভিডিওটার মাধ্যমে আমি এই বীজটা আনা করেছি। তারপরে এটা আমরা লাগিয়েছি। এটা আমরা লাগানোর যে প্রসেস, আমাদের স্বাভাবিক যে ধানগুলো রয়েছে, মিনিকেট, গডরা যেগুলো ধানগুলো রয়েছে সেইভাবেই লাগাতে হবে। এর পরিচর্যা আলাদাভাবে কিছু নেই, এতে আলাদা কোনো ডিজিজ আছে বলে সেরকম আমরা এখনও মানে সেরকম কিছু দেখতে পেইনি। এটা উৎপাদনও মোটামুটি আমাদের তুলনামূলকভাবে যেরকম আমাদের উৎপাদন রয়েছে সেটার মতো, বরঞ্চ এটা মিনিকেট যেটা রয়েছে আপনাদের দেখাচ্ছি এখানে তুলনামূলকভাবে। দেখেন এখানে দেখেন, এগুলো হচ্ছে পাশের জমির মিনিকেট ধান। এ দেখেন দেখেন এটা ছড়ার এটা ছড়ার মধ্যে দেখেন কোনো পার্থক্য নয়, বরং বরঞ্চ এটার থেকে এটার উৎপাদনই বেশি। তা সেক্ষেত্রে আপনার এটা প্রোডাকশনের ক্ষেত্রেও কোনো সমস্যা নাই, এটা একই রকমভাবে দেবে। কিন্তু মেন হচ্ছে এটার যে এটার কালারটা পুরোটাই আলাদা। এতে অ্যান্থোসায়ানিন নামক একটা অ্যান্টিব্যাকটেরিয়া, মানে অ্যান্থোসায়ানিন নামে একটা আপনার উপাদান রয়েছে, রঞ্জক রয়েছে, এটার কারণে এটা মূলত বেগুনি কালার। এবং এটার মধ্যে আপনার হচ্ছে যে লাগানোর, এটা যে জিআই ইন্ডেক্স বলা হয়, গ্লাইসেমিক ইন্ডেক্স, মানে যে চালের মধ্যে এটা যে সুগারের মাত্রা কত রয়েছে সেটার জন্য মূলত আরও আনা এটা। এটাতে গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক কম রয়েছে, যেটা আমরা এআই এআই টুলগুলো আমরা ব্যবহার করেছিলাম, যে ডিপসিক, সেটার মধ্যে ইনফরমেশনটা নিয়েছি। এটার মধ্যে জিআই ইন্ডেক্স পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি বা সত্তর মধ্যে রয়েছে। আমাদের স্বাভাবিক যে চাল রয়েছে সেগুলোতে সত্তর থেকে নব্বই পার্সেন্ট। তাই যখন আমরা খাবার খাই, এটি খুবই তাড়াতাড়ি এটা আমাদের পাচন শক্তির মধ্যে মানে পাচন হয়ে যায় এবং এটা তাড়াতাড়ি রক্তের মধ্যে এই সুগারটা তাড়াতাড়ি ঘুলে যায়। কিন্তু এটা অনেক কম থাকার কারণে এটা কি হয়, এটা পাচন বা হজম হতে অনেক সময় লাগে। এতে কি হয়, এতে ব্লাডটা মানে ভেঙে এর সঙ্গে রক্তের সঙ্গে মিলতে অনেক সময় লাগে, তার জন্যে এটা ধরেন গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক কম রয়েছে। তা যারা সুগার পেশেন্ট রয়েছে, যারা ডায়াবেটিস রয়েছে, তারা যদি এগুলো খায় অনেক মাত্রায় এটাকে নিয়ন্ত্রণ করতে পারবে। তাই যারা আমার উদ্দেশ্য হচ্ছে, এটা মূল আনার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যারা সুগার পেশেন্ট রয়েছে, আমাদের এলাকায় অনেক সুগার পেশেন্ট রয়েছে, যাতে যাতে এগুলো চাষ করে তাদের যে দৈনন্দিন যে চাহিদা সেটা পূরণ করতে পারে, তার সঙ্গে যারা বেশিরভাগ সুগার পেশেন্ট তারাও যেন এই সুগারটাকে নিয়ন্ত্রিত করতে পারে, তার জন্যে মূলত এগুলো আমরা আনা, এগুলো উৎসাহমূলকভাবে এনে আমরা লাগিয়েছি। আপনারা দেখতে পারেন কত সুন্দর হয়েছে।
আপনার নাম কি আর কোথায় এটা লাগিয়েছেন?
আমার নাম হচ্ছে বনিয়ামিন মমিন, এটা মাহমুদপুর গ্রামে আপনার লাগিয়েছি, খড়গ্রাম থানা অন্তর্গত। আর যিনারা এর বীজ সংগ্রহ করতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
খুব সুন্দর লাগছে, নতুন চাষ করেছে এই বনি দাদা, কিন্তু এখানকার খুব চাষিরা আগ্রহ যে আমরাও এই চাষ করতে চাই, এই কেননা নতুন ধান, মানে ধানটা খুব সুন্দর, ধানটা ফলেছে ভালো, মানে আপনার মিনিকেট তারপরে ছত্রিশ যেটা বলছে সে ধানের থেকে ভালো লাগছে ধানটা। তো এখানকার চাষিও খুবই পছন্দ করছে যে পরবর্তীতে আমাদেরকেও বীজ দেওয়া হোক বলে সবাই, সব চাষি চাইছে যে আমরাও এই চাষ করতে ইচ্ছুক। ফলনটা ভালো হবে মনে হচ্ছে, কিন্তু ছত্রিশের মতনই ফলন হবে। মিনিকেটটা একটু কম হয় ফলন, কিন্তু ওই ছত্রিশ আর যে গডরা ধান এখানে আমাদের এই বেশি বেশি চাহিদা, আপনার চাষিরা চাষ করে, কিন্তু এটাও চাইছে চাষিরা যে আমরাও এই এই চাষটা করতে চাইছি। কেননা সুগারের সব বেশিরভাগ পেশেন্ট সুগারেই ভুগছে, কিন্তু যখনই শুনছে যে এটাতে সুগার কন্ট্রোলে রাখবে, তার জন্য সব চাষি বলছে যে আমরা এই এই চাষটা আমরা করব। সবাই বীজ চাইছে, দেখা যাক কত কী হচ্ছে এই চাষ নিয়ে, আমরাও চাষ এই চাষ করব আগামী দিনে। চাষ।
কি নাম?